এই জন্য বলতে চাই, আমাকে একটি টেলিভিশন চ্যানেল দিন, আমি এই ডকুমেন্টারি এই শেখ মুজিবকে ভারতের রাজাকার বলে প্রমাণিত করতে পারবো, এতে কোনো সন্দেহ নেই। বুবু, পাইছি, তোমার খবর আছে। এই বইয়ের মধ্যে তোমার বাপে কি কি করছে, তুমি কিতা করছো, সব আছে, কইয়া দিমু। তুমি ভয় পাইও না, তুমি আসো দেশে, খবর আছে।
দে, যা, হয়েছে। আর না, তুই হ্যাঁ কর।
এই যে আরেকটা বই আছে, আমার ফাঁসি চাই, আমার ফাঁসি চাই, মতিউর রহমান রিন্টু, তোমার পিএস ছিল, কিতা কিতা করছো, সব কিন্তু আছে। বাবু, ভয় পাইও না, তোমারে সব দেখাই দিব। এই বইটির নামকরণ, যদি পুলিশের উদ্দেশ্যে স্বীকারোক্তিমূলক জবানবন্দি দেওয়া হতো, তাহলে গ্রন্থটির নাম হতো 161 ধারার জবানবন্দি। যদি ম্যাজিস্ট্রেটের উদ্দেশ্যে স্বীকারোক্তিমূলক জবানবন্দি দেওয়া হতো, তাহলে এই গ্রন্থটির নাম হতো 164 ধারার জবানবন্দি। কিন্তু জনতার উদ্দেশ্যে দেওয়া স্বীকারোক্তিমূলক জবানবন্দির কোনো ধারা নেই। যেহেতু এই গ্রন্থটি জনতার উদ্দেশ্যে দেওয়া এক ধরনের স্বীকারোক্তিমূলক জবানবন্দি, তাই গ্রন্থটির নাম দিয়েছি আমার ফাঁসি চাই। ভালো করে দেখেন, বইটির নাম আমার ফাঁসি চাই। মতিউর রহমান রিন্টু, যিনি শেখ হাসিনা তথা তদানীন্তন লেডি ফেরাউনের একজন একান্ত সচিব বা প্রাইভেট সেক্রেটারি ছিল। যদি বলা যায় মিস্টার এক্স অপরাধ করেছে, মিস্টার এক্স এর ফাঁসি চাই, তাহলে নিজে অপরাধ করলে কি বলা উচিত না আমার ফাঁসি চাই? তাই গ্রন্থটির নাম রেখেছি আমার ফাঁসি চাই। আরেকটি বই আপনাদেরকে দেখাবো, এটি হলো আমাদের জাতিসত্তার বিকাশ ধারা, লেখক আব্দুল মান্নান। এই বইতে বাংলাদেশের ইতিহাস স্বাধীনতার পূর্ব পর্যন্ত এবং স্বাধীনতার পর পর্যন্ত কি হয়েছে সব কিছু তুলে ধরা হয়েছে এই বইয়ের ভিতরে। সম্মানিত ভাই বোনেরা, এই বই থেকে একটি কথা উদ্ধৃত করতে চাই। এটি হলো, মুক্তিযুদ্ধের সমগ্র কালব্যাপী শেখ মুজিব ছিলেন এ যুদ্ধের এক বিরাট প্রেরণা। কিন্তু শেখ মুজিব মনে প্রাণে স্বাধীনতা চেয়েছেন কিনা এই ব্যাপারে তৎকালীন ঘটনা প্রবাহের ঘনিষ্ঠ পর্যবেক্ষকদের অনেকে সন্দেহ পোষণ করেছেন। স্বাধীনতা যুদ্ধকালীন সময়ের আওয়ামী লীগ এমপি এম.এ. মুহাইমেন এ প্রসঙ্গে লিখেছেন, শেখ সাহেবের এভাবে সেদিন রাত্রে অর্থাৎ 25শে মার্চ ধরা দেওয়াকে আমিও কোনোদিন মনের সঙ্গে যুক্তি দিয়ে খাপ খাওয়াতে পারিনি। অন্যরা যে যাই বলুক, আমার নিজের ধারণা আওয়ামী লীগের নেতারা তাজউদ্দিন সাহেবের নেতৃত্বে সীমান্ত অতিক্রম করে ভারতের সহায়তায় মুক্তিযুদ্ধ সংগঠিত করে এইভাবে দেশ স্বাধীন করবে, এটা তিনি ভাবতে পারেনি। তার ধারণা ছিল, অর্থাৎ শেখ মুজিবের ধারণা ছিল, পাক বাহিনী অল্প কিছুদিনের মধ্যেই অবস্থা আয়ত্তে নিয়ে আসতে পারবে, বেশ কিছু নেতা ও উপনেতাকে হত্যা করবে, 10-20 হাজার কর্মীকে হত্যা করে সাময়িকভাবে দেশের আন্দোলন স্তব্ধ করে দিলেও শেষ পর্যন্ত রাখতে পারবে না। আগরতলা মামলার সময় তাকে যেভাবে দেশের মানুষ আন্দোলন করে জেল থেকে বের করে এনেছিল, সেভাবে 2-3 বছর পরে তুমুল আন্দোলনের ফলে পাকিস্তান সরকার তাকে মুক্তি দিয়ে ক্ষমতা তার হাতে অর্পণ করতে বাধ্য হতো। সূত্র ঢাকা আগরতলা মুজিবনগর, পৃষ্ঠা নাম্বার 65। তিনি আরও লিখেছেন, সশস্ত্র সংগ্রামে তার অর্থাৎ শেখ মুজিব তেমন বিশ্বাস ছিল না। তার বাসায় গেরিলা যুদ্ধ সম্পর্কে আলোচনা হলে তাকে কখনো উৎসাহিত হতে দেখিনি। তার গুরু শহীদ সোহরাওয়ার্দীর নিয়মতান্ত্রিক রাজনীতিতে তিনি বিশ্বাস করতেন। পূর্বোক্ত পৃষ্ঠা 67। সুতরাং যে বইগুলো দেখালাম, এই বইগুলোর মাধ্যমে আমরা প্রমাণ করে ছাড়ব, ও বুবু, তোমার বাবা ভারতে কত বড় রাজাকার ছিল। এই জন্য বলতে চাই, আমাকে একটি টেলিভিশন চ্যানেল দিন, আমি এই ডকুমেন্টারি এই শেখ মুজিবকে ভারতের রাজাকার বলে প্রমাণিত করতে পারবো, এতে কোনো সন্দেহ নেই। যা আমরা দেখতে পেয়েছি তার মেয়ের শাসন আমলে দেশের স্বাধীনতাকে কিভাবে করে বিকিয়ে দিয়ে দেশের সার্বভৌমত্ব সব কিছু ভারতের নিয়ন্ত্রণে দিয়েছে। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, আওয়ামী ফেরাউন নিপাত যাক। এই হলো আমাদের ব্রত, এই হলো আমাদের স্লোগান।